কাফেরও রাখে মুশ্রেকও রাখে এটা হিন্দুকেও যদি দাঁড় করিয়ে জিজ্ঞেস করেন দেখো তো কে এসেছে আবদুল্লা বিন আব্দুল এসেছে তো হিন্দুও বলবে হ্যাঁ আবদুল্লা বিন আব্দুল রাজাক এসেছে ইহুদি খ্রিস্টানকেও ডাক দিয়ে যদি বলেন দেখো কে এসেছে তো আবদুল্লা বিন আব্দুল এসেছে কিন্তু ওদের ডাক দিয়ে যদি বলেন এখানে ফেরেস্তারাও এসেছে বলবে কই না দেখা তো যায় না তো এখানে যে ফেরেস্তারাও এসেছে এবং এখন আছে এটার উপর ইমানের নামই হচ্ছে ইমান বিল গায়ে এইটা যে বিশ্বাস করেছে সেই মুসলমান আর এটার যে উপর বিশ্বাস নাই সে মুসলমান নয় এটা ইমান এই ইমানই আমরা সাক্ষ্য দিয়েছি মক্তবে মসজিদে ইসলামে যে আমানতু তু বিল্লাহি ও মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া ইমান আনছি আল্লাহর উপর দেখা যায় না ইমান আনছি ফেরেস্তার উপর দেখা যায় না ইমান আনছি পরকালের উপর কবরের আজাব কে দেখেছে জান্নাত কে দেখেছে জাহান্নাম কে দেখেছে আনছি আল্লাহ কোরআন মজিদে এবং রসুল্লাহ আলী ওয়াসাল্লাম হাদিসে যখন ছয়টা ইমানকে সংক্ষিপ্ত করে তুলে ধরেছেন তখন শুধু দুইটার কথা বলেছেন মান আমানা মানাবিল্লাহ হিওয়ালিয়া ও মিলা আফের শুধু দুটে আল্লাহর উপর ঈমান আছে যার পরকালের ওপর ইমান আছে যা অথচ আল্লাহকেও দেখেনি জান্নাত জাহান্নাম কবরে রাজা দেখেনি টিয়া মতো দেখেনি কিন্তু এটাই ঈমানের ভিত্তি এইটার উপর যার ঈমান আছে সেই মোমেন এইটার উপর যার ঈমান আছে সেই মুসলমান দেখা জিনিস সবাই মানে দেখা জিনিস কাফেরও মানে দেখা জিনিস মুশরেকও মানে দেখা জিনিস হিন্দু মানে দেখা জিনিস ইহুদি মানে ওয়া দেখা ওয়া জানা জিনিসের উপর ইমানের নামই হচ্ছে iman আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাবুল আরয় বাফিহ হুদা লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা এই কিতাব কোরআন সেই কিতাব যেই কিতাব মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ একদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের শুরুতে বলে দিয়েছেন যে মুত্তাকীদের জন্য হেদায়েত স্বরূপ তো মুত্তাকি কারা প্রথম বাক্য আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব মুত্তাকি ওয়ারাই যার গায়েবের উপর ঈমান আছে এটাই প্রথম পরিচয় মুমিন ওয়ারাই মুসলিম ওয়ারাই মুত্তাকি ওয়ারাই যার গায়েবের উপর ঈমান আছে আর এই আয়াত শেষ হয়েছে যেই বাক্যাংশ দিয়ে সেটা হচ্ছে ওয়বিল আ ফেরতি হুম এ আয়াতের ধারাবাহিকতা পরের আয়াতে গিয়ে আল্লাহ সোহান ওতলা শেষ করেছেন ওয়বিল আ ফেরতি হুম ইউখেনুন আর আখেরাতের উপর যাদের ইয়াকিন আছে আখেরাত কেউ দেখেনি এটাও গায়েব কিন্তু আখেরাতের উপর ইয়াকিন আছে ইয়াকিনের লেভেলের বিশ্বাস এক ভিন্ন বিশ্বাস পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন তাদের প্রায় সব নবী রাসূল কোনো না কোনোভাবে মালাকুত আসামাওয়িওয়াল আরজ আসমান এবং জমিনের গায়েবের কিছু না কিছু পর্দা আল্লাহ তাদের জন্য উন্মোচন করে দিয়েছিলেন যেন তাদের ইয়কিন অর্জিত হয় গায়েবের ওপর ইয়কিন অর্জিত হয় মালাকুত আসামাওয়াতিওয়াল আরজ যেমন ঈসা আলী হুসালামকে আল্লাহ স্নালা মোজেজাই দিয়েছেন এটা যে ঈসা তুমি বিসমিল্লা বলে বিজনিল্লা বলে মানুষের গায়ে হাত দিলে মরা মানুষ জীবিত হয়ে যাবে এটাই মজেজা ঈসা আল্লাহ সালামের অথচ মরা মানুষ জীবিত হওয়া গায়েব অসম্ভব এটা অদৃশ্য এটা পরকালে ঘটবে কিয়ামতে ঘটবে কিন্তু গায়েবের এই জিনিসকে আল্লাহ মোজেজা বানিয়ে দিয়েছেন ঈসা আল্লাহ সাল্লামের জন্য তাহলে ঈসাআসাল সালামের বিশ্বাস যে আল্লাহ মৃতকে জীবিত করতে পারেন বেশি না আমার এবং আপনার বিশ্বাস বেশি ঈসা আলাইসাল্লামেরটা বেশি ওনার একেই নর্জিত হয়েছে উনি নিজে প্র্যাকটিক্যালি দেখেছেন কীভাবে মরা মানুষ জীবিত হয় উনি যদি এক খাবল কাদামাটি হাতে নিয়ে বিসমিল্লাহ ইসনিল্লাহ বলে ফু দিতেন তাহলে সে কাদামাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত আল্লাহ নিজে কোরআনে বলছেন তাহলে পৃথিবীর নবী রাসুলদেরকে আল্লাহ আমুতা গায়েবের কিছু পর্দা উন্মোচন করে দিয়েছেন যেমন ইব্রাহিম আলিহিস সালাম বলছেন কৈ ই ফতফিল মাতা আল্লাহ আপনি কিভাবে মৃতকে জীবিত করবেন আল্লাহ বলছেন আওয়ালাম মুদু ওমেন ইব্রাহিম তুমি কি ঈমাল রাখো না যে আমি মৃতকে জীবিত করতে পারি তিনি বললেন ওয়ালা কিল্লিয়াত মা ইন্না কলবি ইমান তো আছে কিন্তু যদি সচক্ষে দেখতাম ইয়াকিন অর্জন হতো সচক্ষে দেখা হচ্ছে ইয়াকিন ইমান তো আছে কিন্তু সচক্ষে দেখতে চাই তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ঠিক আছে তুমি চারটে পাখি নাও এবং সেই চার পাখিকে জবাই করে তাদের গোস্ত একটা আরেকটার সাথে মিক্স করে চারটে পাহাড়ে রেখে আসো পাখিগুলোর নাম ধরে ডাক দাও পাখি জীবন্ত হয়ে তোমার কাছে উড়ে আসবে মুসা আলাইহি সালাত সালামের জন্য আল্লাহ তার ইমান বিল গায়েবে ইয়াকিন তৈরি করেছেন ইমান বিল গায়েবে ইয়াকিনের উপকারিতাটা কি এই যে ইয়াকিনের কথা বলছো অবিল আখেরাতে হুম নুন আল্লাহ সুবাহ সুরা তাকাসুরের মধ্যে বলছেন ইয়াকিনের মাত্রাটা কোন লেভেলে হতে হবে সুরা তাকাসুরে কিভাবে বারবার ইয়াকিনের দিকে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে এটা যদি দেখতাম আল্লাহ কুমুর দুনিয়ার পরস্পরের প্রতিযোগিতা তোমাদের ভুলিয়ে রেখেছে ছোট বাচ্চাকে যেমন মোবাইল দিয়ে ভুলিয়ে রেখেছেন তার কান্না অথবা আর কোনো কিছু দিয়ে যখন আপনি মানুষকে কোনো কিছু ভুলিয়ে রাখেন তো এই দুনিয়াতে মৃত্যুকে ভুলে রাখার এমন কোন মোবাইল আজকের বিনোদন টাকা পয়সা কাজ কারবার ধন দৌলত প্রতি মুহূর্তে মৃত্যুকে ভুলে থাকার সরঞ্জাম পৃথিবীতে আছে তো বলছে আল্লাহ কুমুরা তোমাদের ভুলিয়ে রেখেছে দুনিয়ার প্রতিযোগিতা মৃত্যুকে হাত্তা জুরতমুল মা কাবের এইটা ততদিন চলবে যতদিন না তোমরা নিজেরা না মরে গেছো নিজেরা না কবরে চলে গেছে কাল্লা সৌফাত আলামুন কক্ষনো নহে তোমরা অবশ্যই জানতে পারবে সোম্মা কাল্লা সৌফাত আলামুন আবারও বলছি তোমরা অবশ্যই জানতে পারবে কালা লাউ তাআলমুন ইলমাল ইয়াকিন শুধু কি জানতে পারবে ইয়াকিনের লেভেলে জানতে পারবে ইয়াকিনের লেভেলে জানতে পারবে কিভাবে ইয়াকিনের লেভেলে জানতে পারবে লাতার তারাবুন নাল অবশ্য অবশ্যই তোমরা নিজে চোখে জাহান্নামকে দেখবে অবশ্য অবশ্যই তোমরা নিজে চোখে জাহান্নামকে দেখবে সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন আবারও বলছি অবশ্য অবশ্যই তোমরা তোমাদের চোখে লেভেলে তোমাদের চোখ দিয়ে তোমরা দেখবে ইয়াকিন অর্জিত হবে তোমাদের তাহলে শুধু ইমান আর ইয়াকিনের লেভেলে ইমান এক নয় আমরা বিশ্বাস করি কবরের আজাব হবে বিশ্বাস করি জান্নাত এবং জাহান্নাম আছে আর মোহাম্মদ সাল্ল আলী মেরাজের রাতে সচক্ষে জান্নাত দেখেছেন স্বচক্ষে জাহান্নাম দেখেছেন সচক্ষে কবরের আজাব দেখেছেন তাহলে মোহাম্মদ সাল্লি একই অর্জিত হয়েছে ওনার ইমানের মাত্রা আমাদের চেয়ে বেশি কেন গায়েবের পর্দা ওনার জন্য উন্মোচন করে দেওয়া হয়েছে উনি গায়েবের পর্দা চিরে সাত আসমান পর্যন্ত পৌঁছে গেছেন ফলে ওনার একই অর্জিত এই গায়েবের উপর ইয়াকিন কেন দরকার এটাই মুসলমানদের মুক্তির একমাত্র রাস্তা ইমান বিল গায়েব এবং মুসলমানদের অধঃপতনের একমাত্র কারণ ইমান বিল গায়েব না থাকা আজকের মুসলমানেরা আজকের আমেরিকা এবং আজকের ইসরায়েলের তুলনায় যত দুর্বল আজকের গাজার মানুষ আজকের রোহিঙ্গারা